গহীন ঘন জঙ্গলের গভীরে এক ছেলে বাস করত। সে জন্ম থেকে জঙ্গলের গাছপালা, পশু পাখি আর নদীর জলে বড় হয়েছিল। মানুষের গ্রাম, ঘরবাড়ি বা নিয়মকানুন সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। তার পোশাক ছিল গাছের পাতা ও লতায় বানানো। একদিন খাবারের খোঁজে ছেলেটি জঙ্গল পেরিয়ে হঠাৎ একটি গ্রামে এসে পৌঁছাল। গ্রামের মানুষ প্রথমে তাকে দেখে অবাক হয়ে গেল। তার চেহারায় ছিল অদ্ভুত এক বন্যতার ছাপ, আর চোখে ছিল ভয়ঙ্কর তেজ। ছেলেটি জানত না কোন জিনিস খাওয়া উচিত, কোন জিনিস নয়। তাই গ্রামে ঢুকেই সে হাঁস, মুরগি, গরু, ছাগল, এমনকি কুকুর বিড়াল পর্যন্ত ধরতে লাগল। গ্রামের লোকেরা প্রথমে ভয় পেয়ে দূরে সরে গেল, পরে সবাই মিলে তাকে আটকানোর চেষ্টা করল। গ্রামের এক দয়ালু বৃদ্ধ বুঝতে পারল যে ছেলেটি আসলে খারাপ নয়, শুধু মানুষদের নিয়ম জানে না। বৃদ্ধটি ধীরে ধীরে তাকে খাবার দিল, ভাত, মাছ আর ফলমূল। ছেলেটি প্রথমে অবাক হল, পরে বুঝল এগুলোও খাওয়া যায়। গ্রামের বৃদ্ধটি ছেলেটিকে নিজের বাড়িতে নিয়ে গেল। শুরু হলো এক নতুন জীবন। প্রথম কয়েকদিন ছেলেটি ছিল একেবারে অস্থির। সে খালি পায়ে দৌড়ে বেড়াত, ঘরের ভেতর বসতে চাইত না। তবে ধীরে ধীরে বৃদ্ধের স্নেহ আর যত্নে সে শিখতে লাগল গ্রামের নিয়মকানুন। গ্রামের অন্য শিশুরা প্রথমে ছেলেটিকে ভয় পেত, কিন্তু একদিন নদীর ধারে খেলতে গিয়ে এক ছেলে পানিতে ডুবে গেলে এই বন্য ছেলে ঝাঁপ দিয়ে তাকে বাঁচিয়ে আনে। এরপর থেকে সবাই বুঝতে পারে ছেলেটির মধ্যে রয়েছে এক অদ্ভুত সাহস আর ভালোবাসা। শিশুরা ধীরে ধীরে তার বন্ধু হয়ে যায়। বৃদ্ধ তাকে পোশাক পরতে শেখায়, খাবার খাওয়ার নিয়ম শেখায়। ছেলেটি প্রথমে ভাত খেতে শেখে, তারপর বাঁশি বাজাতে শেখে। রাতের আকাশের তারা দেখে সে বলে, এগুলো জঙ্গলের আলোদের চেয়ে কত সুন্দর। গ্রামের লোকেরা তার এই সরলতা দেখে অবাক হয়। কিছুদিন পর গ্রামের এক দুষ্টু লোক ছেলেটির জঙ্গলের জীবনকে মজা করার জন্য উপহাস করতে শুরু করে। ছেলেটি রেগে যায়, কিন্তু বৃদ্ধ তাকে শেখায়, মানুষের রাগ জিততে হলে ধৈর্যই আসল শক্তি। ধীরে ধীরে সে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে শেখে। শেষ দৃশ্যে দেখা যায় ছেলেটি গ্রামের সাথে মিশে গেছে। সে গ্রামের বাচ্চাদের জঙ্গলের গল্প শোনায়, গাছে চড়া শেখায়, আর মাঝে মাঝে জঙ্গলে গিয়ে ফল নিয়ে আসে সবার জন্য। তার চোখের বন্যতার তেজ মিলিয়ে গেছে, জায়গা নিয়েছে এক শান্তির হাসি। বছর ঘুরতে ঘুরতে সে পুরোপুরি গ্রামের ছেলে হয়ে ওঠে। একদিন বৃদ্ধ তার জন্য পাশের গ্রামের এক মেয়েকে বেছে নেয়। প্রথমে ছেলেটি লজ্জা পায়, কিন্তু মেয়েটির সরল হাসি দেখে তার মন জিতে যায়। গ্রামের আশীর্বাদে তাদের বিয়ে হয়। বিয়ের পর তাকে দেখা যায় নিজের ছোট্ট ঘরের আঙিনায় বসে বাঁশি বাজাতে, আর তার পাশে দাঁড়িয়ে মেয়েটি হাসি মুখে বলছে, তুমি তো এখন আর বন্য ছেলে নও, তুমি আমাদের গ্রামের গর্ব।
এই গল্প থেকে আমরা কি শিখলাম? ভালোবাসা ও ধৈর্য মানুষকে বদলে দিতে পারে। সাহস ও সরলতাই মানুষের আসল গুণ।